আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আমি আপনাদের hamster combo থেকে শুরু করে সব ধরনের কম্বোগুলো দিয়ে থাকি। তো আজকে আমি আপলোড করতে পারি নাই, কিন্তু আমি এই যে এখন 7টা বাজে, আধা ঘন্টার ভিতরে হামস্টারের সব কোডগুলো আমি এখন আমার যে চ্যানেলটা আছে আরিফ স্টার 10x নামে, এই যে দেখাচ্ছি, এখানে আপলোড করে দিব। যারা যারা যে কোনো একটা মিস করছেন এখানে প্রবেশ করবেন, যেটা যেটা যে আমি কিন্তু এখানে সব ধরনের কম্বোগুলো এখানে দিয়ে থাকি। এই যে আজকেরগুলো, আজকে মাত্র কটা আমি দিছি দেখেন, একটা বট শেয়ার করছি, আর এদিকে আপনার দিয়েছি নিউ cheaper টা দিয়েছি, তারপরে এখানে মিমিস কয়েনটা দিয়েছি, তারপরে Mimi FI, sorry Mimi FI cigarette tap এটা দিয়েছি, তারপরে এটা দিচ্ছি টমাটোর সিগারেট যে রয়েছে সেটা দিছি, তারপরে এখানে রয়েছে আমাদের ট্যাপ কয়েনের যে কম্বোটা এটা দিছি। তো এখন আমি এই যে লাস্টে যে কম্বোগুলো আছে hamster থেকে শুরু করে কম্বোগুলো, এগুলো আপলোড করে দিব। যারা যারা নেন নাই সবগুলো এসে নেবেন। এবং হ্যাঁ, যারা যারা গেম কোড কালেক্ট করতে পারেন নাই, সোজা কথা গেম কোড যারা যারা কালেক্ট করতে পারেন নাই আমার কাছ থেকে গেম কোডগুলো আমি একটু এই আধা ঘন্টার ভিতরে কিন্তু সবগুলো গেম কোড আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু ইউজ করা গেম কোড দেই না। এই যে দেখেন, আমি কালকে এখানে গেম কোড শেয়ার করেছি, মানুষ এখান থেকে গেম কোড নিয়ে নিছে আমার থেকে। এই উপরে যাই একটু দেখেন, এই 8ই আগস্ট, কালকে তো 8ই আগস্ট গেছে। এই যে দেখেন 8ই আগস্টের সব কিছু দিছি, 8ই আগস্টে এগুলো সব দিছি। এই যে অবিক্স, জেন কয়েন, এই যে বার্টন, ডেলি পাজেল, এটা স্পেল ওয়ালেট, তারপরে চেইন ক্রপস, জেম জ্যাট, এগুলো সব। এই যে এদিকে পিক্সেল ভার্স, এই যে দেখেন আমি কিন্তু এগুলো একটাও ইউজ করি নাই। এই যে কোডগুলো দিয়েছি, কিউব, অল কিউব কোড, এই যে দেখেন আপনারা যারা এখান থেকে অনেকেই নিয়ে কিন্তু তারা কাজ করছে। আপনারা যদি নিতে চান তো আমি একটু পরেই আপলোড করব, তো অবশ্যই চ্যানেলটাতে এসে ঘুরে যাবেন। তো এই মেসেজটি দেওয়ার জন্য ভিডিওটা করা, কারণ আজকে তো আমি দেখাতে পারবো না। তো বুঝতেই পারতেছেন, এই জন্যই কিন্তু ভিডিওটা করা। আমি এই যে এই মেসেজটা দিব আপনাদের যে এখানে আমি সব কিছু আপলোড করব, যারা যারা নেন নাই তারা শুধু এসে নিয়ে যাবেন। এই যে রকি র্যাবিট থেকে শুরু করে আমি সব কিছু কিন্তু এখানে রকি র্যাবিট, সিগারেট ফারাস, এই যে এম যে পরে কি বলে মাস্ক এম্পিয়ার, এমএনওটা এক্স এম্পিয়ার হয়ে গেছে, এগুলো সব কিছু এখন এখানে আপলোড করা শুরু করব। আপনারা শুধু এসে খালি একবার চ্যানেলটা ঘুরে যাবেন, আর কিছু না। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।